সংসার চালাতে একসময় হিমশিম খেতে হতো শীতলকুচির যুবক ভরত বর্মনকে। বর্তমানে চা বিক্রি করে স্বাবলম্বী সে। দশ বছর ধরে শীতলকুচির অলিতে গলিতে চা বিক্রি করছেন শীতলকুচির যুবক ভরত বর্মন। ভরতের পরিবারে চার সদস্য, এক ছেলে, এক মেয়ে এবং ভরত ও তার স্ত্রী। জমি জায়গা বলতে বসত ভিটেটুকুই তার। চা বিক্রি করে সন্তানদের পড়াশোনা এবং পরিবারকে চালাতে হয় তাকে। প্রতিদিন ভোরবেলা অর্থাৎ চারটার দিকে ঘুম থেকে উঠে বড় হাঁড়িতে করে চা তৈরি করা শুরু করে ভরত ও তার স্ত্রী। সেই চা তৈরি করা হলে দুটি ফ্ল্যাক্সে ভরে পায়ে হেঁটে বেরিয়ে পড়ে জীবিকার তাগিদে। বাজারের অনেকেই তার চায়ের জন্য অপেক্ষা করে, কখন আসবে ভরত। তাকে দূর থেকে চোখে দেখলে ডাকতে শুরু করে, ভরতবাবু আসুন চা দিন। ভরতের চায়ের যথেষ্ট সুনাম রয়েছে এলাকায়। যদিও চা বিক্রি অনেকটা কষ্ট করেই তাকে করতে হচ্ছে, তাহলে তার বিক্রি করতে সুবিধে হতো বলে জানান ভরত। তবুও পরিশ্রম করে চা বিক্রি করছে সে, কারণ ছেলে মেয়েদের মানুষ করতে হবে। ভরতের এই চা পেতে অনেকেই মোবাইলে অর্ডার করছেন। একটি ফোনে দ্রুত হাজির হচ্ছেন ভরত। তার mobile number nine zero zero two one nine eight five two six. ফোনের মাধ্যমে তার ব্যবসা চলছে ভালো। আপনারাও এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে চা পেতে পারবেন। টানা দশ বছরের উপর ধরে তিনি শীতলকুচিতে চা বিক্রি করে আসেন। ভরত বর্মন শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা। ভরত জানান, এক সময় তিনি পরিশ্রমে নানা কাজ করতেন, বিয়ের প্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন কাজ। পরবর্তীতে এই কাজ চলাকালীন নেমে এলো করোনার ভয়াল গ্রাস, বন্ধ হয়ে গেল প্যান্ডেলের কাজ। তখন বিকল্প কাজ হিসেবে পেট চালানোর তাগিদে উপস্থিত বুদ্ধিতে পঞ্চাশ টাকা দিয়ে চা পাতা চিনি এনে চা বিক্রি শুরু করেন ভরত। প্রথম দিনেই প্রায় দুশো টাকা ইনকাম করে সে। তারপর থেকেই চলছে তার এই ব্যবসা। পায়ে হেঁটে ঘুরে চা বিক্রি করতে থাকে সে। এতে তিনি এলাকায় মানুষের ভালো সাড়া পান। ভরত আরও জানান, সারাদিনে তার পাঁচশো থেকে ছশো কাপ চা বিক্রি হয়। প্রতি এক কাপ চা বিক্রি করেন পাঁচ টাকায়। চায়েতে দেওয়া হয় আদা, লেবু আর চাকে টেস্টি করতে প্রয়োজনীয় উপকরণ। স্থানীয়দের কাছে তার চায়ের বেশ সুনাম রয়েছে। চা বিক্রিতে খরচ বাদে দৈনিক তার পাঁচশো টাকার উপরে আয় হয়। তার পরিবারের স্ত্রী, এক মেয়ে ও এক ছেলে রয়েছে। চা বিক্রির আয় দিয়ে তিনি তার সন্তানদের পড়াশোনা করাচ্ছেন, পাশাপাশি জমি জায়গা বন্ধক নিয়ে কিছুটা হলেও কৃষিকাজ করার ভাবনা চিন্তা করছেন। ভরত বলেন, মানুষ ইচ্ছে করলে সবকিছু করতে পারে। অন্যের কাছে হাত না বাড়িয়ে ছোট কোনো কাজের মাধ্যমে নিজের উপার্জন করা অনেক প্রশান্তি দেয়। স্থানীয় বাসিন্দা আব্দুল লতিফ মিয়া বলেন,
খেলেন, কেমন লাগছে?
দারুণ চা, এর লেমন টি দারুণ বানায় ও।
দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি ভরত বর্মন চা বিক্রি করছেন। তার হাতের চা খুবই ভালো হয়। সকাল বিকেল তার কাছ থেকে চা পান করা হয়। স্থানীয় দোকানদার তাপস বর্মন বলেন,
না, দারুণ। আমি এর কাছে খাইলে লাল চাটাই খাই, খুব ভালো, সুন্দর। পাঁচ টাকা, পাঁচ টাকা। হ্যাঁ, লাল চা পাঁচ টাকা, দশ টাকা গ্লাসও আছে, যে যা খুশি, পাঁচ টাকা দশ টাকা।
তিনি দীর্ঘদিন ধরে শীতলকুচির আনাচে কানাচে ঘুরে ঘুরে চা বিক্রি করছেন। তার চা অনেক ভালো হয়। সময় সুযোগ হলে তার কাছ থেকে চা পান করেন তিনি। খুব ভালো লাগে তার চা বলে জানান শীতলকুচির একজন বিশিষ্ট গৃহশিক্ষক জীবু বর্মন। বলেন, ভরত বর্মন জীবিকার প্রয়োজনে ভ্রাম্যমাণ চা বিক্রি করছেন। জীবিকার জন্য দিনরাত এত কষ্ট করলেও তিনি আত্মমর্যাদা নিয়ে চলতে শিখেছেন। কারো কাছে কখনো তিনি মাথা নত করেননি। এই বিষয়ে ভরত বলেন,
একজন গরিব, ঠিক আছে, খেটে খাওয়া লোক, না পারি বাইরে যাইতে, না পারি অন্য লোকের সঙ্গে কাজে যাইতে, ঠিক আছে।
আচ্ছা,
তাই আমি নিজের বুদ্ধি মতো নিজে আমি কাজ করে চলছি যে বাড়িতে আমি চা বানাচ্ছি আর বাজারে এসে আমি হাতে হাতে চা বিক্রি করতেছি।
কত টাকা দিয়ে শুরু করেছিলেন এই ব্যবসা?
আমার এই ব্যবসা শুরু করেছি আমি পঞ্চাশ টাকা দিয়ে।
আমি প্রথম দিকে পঞ্চাশ টাকা দিয়ে ব্যবসা শুরু করি, বর্তমানে ভালোই বেচা কেনা হয়। সবাই এভাবেই আমার চা খান এবং পাশে থাকুন, তাহলেই আমার জীবিকা নির্বাহ সম্ভব হবে। শীতলকুচি থেকে শাবিনুল হকের প্রতিবেদন, Bikolpo Dristi সংবাদ মাধ্যম।
আমি দশ বছর ধরে করছি।
চা বিক্রি করছেন দশ বছর ধরে।
হ্যাঁ।
কেন এই চা বিক্রিতে নামলেন আপনি?
কেন নামলাম কেন না, আমি তো একজন গরিব, ঠিক আছে, খেটে খাওয়া লোক, না পারি বাইরে যাইতে, না পারি অন্য লোকের সঙ্গে কাজে যাইতে, ঠিক আছে।
আচ্ছা,
তাই আমি নিজের বুদ্ধি মতো নিজে আমি কাজ করে চলছি যে বাড়িতে আমি চা বানাচ্ছি আর বাজারে এসে আমি হাতে হাতে চা বিক্রি করতেছি।
কত টাকা দিয়ে শুরু করেছিলেন এই ব্যবসা?
আমার এই ব্যবসা শুরু করেছি আমি পঞ্চাশ টাকা দিয়ে।
পঞ্চাশ টাকা দিয়ে শুরু করেছেন।
হ্যাঁ।
আর ধাপে ধাপে বর্তমানে তো সারাদিনে কত কাপ চা যায় আপনার?
আমার চা আমার কোনোদিন ছয়শো কাপও চলে যায়, কোনোদিন আটশো কাপও চলে যায়, আবার কোনোদিন দুইশো কাপ দিয়েও দিন চলে যায়। কেননা আমি যেদিন যেরকম ভাবে ডিউটি করি সেদিন সেই রকম করেই আর কি। কিন্তু তার মধ্যে আমার গোসাইয়ের হাট, শীতলকুচির হাট, হাটের দিনগুলো করে আমি বেশি ব্যবসা করি। বাজারের দিন আমি একবেলা ব্যবসা করি।
এই যে খরচ যে কত টাকা টেকে প্রতিদিন?
খরচ যায় দিয়েও তাও মোটামুটি ধরে রাখো যে কিছু চারশো পাঁচশো থেকে, ঠিক আছে, দিয়ে আমি মনে করো সংসার চালাই।
আপনি কোথায় কোথায় বিক্রি করেন এই চা?
আমি গোসাইরহাটে, শীতলকুচিতে, শীতলকুচি তামাকহাটি, ধানহাটি, তারপরে হলো মান্ডি বাজার, এই পুরান বাজারে, গোসাইরহাটে, পুরা বাজারটার মধ্যেই ঘুরি।
জায়গা জমি নেই আপনার?
আমার তো জায়গা জমি নেই, শুধু বাড়ির টুকুই।
মানে বাড়ি বসত ভিটেটুকুই আপনার?
আমার ওই দেড় কাঠার মতো জমি আছে, অতটুকুর মধ্যেই বাড়ি, অতটুকুর মধ্যেই আমি বসবাস করি।
আচ্ছা, আপনি কিসে করে নিয়ে আসেন এই ইয়ে?
এগুলো আমি হাতে করেই নিয়ে আসি বাইরের থেকে।
হাতে করে।
হম।
বাড়িটা কোথায় আপনার?
বাড়ি আমার ধানহাটি, ধানহাটির উত্তর পাশে, শীতলকুচি ধানহাটি, ধানহাটি উত্তর পাশে।
আপনার আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে, আমরা দুইজন স্বামী স্ত্রী।
আচ্ছা, চায়ের উপর নির্ভর করে কি সংসার চলে?
আমার ওই চায়ের উপরেই নির্ভর আর কি।
চায়ের উপর নির্ভর করে।
হ্যাঁ, চায়ের উপরেই নির্ভর।
দশ বছর ধরে এই ব্যবসা চলছে।
হ্যাঁ।
ছেলে মেয়ে পড়াশোনা করে?
হ্যাঁ, ছেলে মেয়ে পড়াশোনা করে।